নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। এবার আমরা পৌঁছে গেলাম রবীন্দ্র সংঘ ক্লাবে। তেয়াত্তরতম বর্ষে রবীন্দ্র সংঘ ক্লাবের এই বছরের বিশেষ আকর্ষণ রয়েছে নীরব নায়ক, অর্থাৎ বাবাদেরকে কিন্তু দেখানো হয়েছে। আমরা সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি, কিভাবে বাবারা নিজেদের সমস্ত কিছু দিয়ে মুখ বন্ধ করে কাজ করে যায়, সেই সমস্ত কিছুই কিন্তু সেই সমস্ত কিছুই কিন্তু দেখানো হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বাবাদেরকে কিন্তু উৎসর্গ করা হয়েছে, অর্থাৎ মুখ বন্ধ করে মানুষ যেভাবে কাজ করে যায় সেই সমস্ত কিছুই কিন্তু দেখানো হয়েছে এবছর রবীন্দ্র সংঘের ভাবনা। এবং সত্যি নিখুঁত সেই কাজ আপনারা দেখতে পাচ্ছেন। শিলিগুড়ি রবীন্দ্র সংঘ ক্লাব থেকে একজন শ্রমিকের শারীরিক গঠন যেমন হয় ঠিক তেমন কিন্তু তৈরি করা হয়েছে। আমাদের সাথে রবীন্দ্র সংঘ ক্লাবের সদস্যরা উপস্থিত রয়েছে, তাদের সাথেও কথা বলবো কি ভাবনা রয়েছে এবং কিসের থেকে এই
দেখুন, আমাদের এবারে থিমের যে ট্যাগলাইন দেওয়া হয়েছে নীরব নায়ক, অর্থাৎ বাবার যে স্ট্রাগল লাইফ, আমাদের জন্ম থেকে মৃত্যু, জন্ম থেকে শুরু করে পড়াশোনা, নানা রকম নানা কিছু আমাদের জীবনে এগিয়ে যাওয়ার পথে সব থেকে মূল্যবান যিনি আমাদের পাশে সবসময় দাঁড়িয়ে থাকেন সব কিছুতে, তিনি হলেন বাবা। তো তার যে স্ট্রাগল লাইফটা, তিনি কিন্তু নীরবের মতো করে নীরবের মতো করে নীরব থেকে নীরব থেকে তিনি তার সব কিছু পূরণ করেন তার ছেলের জন্য। তিনি তিনি তার খুশি, তার কষ্ট, তার দুঃখ সব কিছুকে ভুলে তার ছেলের উন্নতির দিকে, ছেলের এক উন্নতির শিখরে পৌঁছে দেওয়ার জন্য তিনি চেষ্টা করে থাকেন সবসময়। তো তাকে নিয়েই এবারে আমাদের থিম, যে তার যে বাবার যে নীরব থেকে নীরবের মতো করে নায়কের যে ভূমিকা অর্জন করে থাকেন তিনি, তো সেটা নিয়ে এবারের থিম।
মানে যেটা হয় যে আমরা মাদেরকে বলতে পারি মা ভালোবাসি, বাবাকে বলতে গেলে বলা যায় না, অনেক সময় জড়িয়ে ধরা যায় না, সেই সমস্ত কিছুই থেকেই।
একদম একদম। এবার দেখুন, আমাদের আমাদের যে জন্ম দেন তিনি হলেন মা। মা সারা জীবন আমাদের সঙ্গে আমাদেরকে ভালোবাসেন অবশ্যই, কিন্তু বাবার যে স্ট্রাগল লাইফ, বাবা আমাদের সবসময় বেড়ে ওঠা, বাবা আমাদের পড়াশোনা শেখানো, কোথার থেকে কোথায় যাবে, বাবার ভূমিকা কিন্তু আমাদের জীবনে এক অন্যরকম ভূমিকা পালন করে থাকে সবসময়। কিন্তু বাবাকে আমরা মাকে বলতে পারলেও বাবা বাবাকে আমরা সত্যিই বলতে পারি না। তো সেটা নিয়ে আমাদের এবারে থিম। এবং বাবাকে যে তো এই যে আমাদের এখানে যে থিমটা করা হয়েছে, দেখবেন প্যান্ডেলে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা একটা আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে রোলার রেখেছি একটা। দেখবেন রোলার হচ্ছে পিচের রাস্তার উপর দিয়ে রোলার চলছে, অর্থাৎ আমরা সেখানে দেখিয়েছি যে একটা কংক্রিটের রাস্তা বা একটা পিচের রাস্তা তখনই শক্ত হয় যদি তার উপর দিয়ে রোলার চলে। তো সেই রোলার হচ্ছে আমাদের জীবনে বাবা। আমাদের শিক্ষা, আমাদের যদি বাবা শিক্ষা না দেন, আমাদের বাবা যদি শাসন না করেন, বাবা যদি আমাদের এগিয়ে যাওয়ার ধাপে তিনি সাহায্য না করেন, আমাদেরও কিন্তু পরবর্তীতে আমাদের ভিত শক্ত হবে না এবং আমরাও উজ্জ্বল একটা ভবিষ্যতের দিকে কোনোদিনই যেতে পারবো না। তো আমরা সেটা দেখিয়েছি। দেখবেন বাইরে একটা বাড়ি দেখিয়েছি আমরা, অর্থাৎ সেই বাড়িটাকে আমরা যেটা দেখিয়েছি, দেখবেন নিচে বাড়ির নিচটা একটু রং চটে গেছে, একটু পুরনো, কিন্তু উপরের যে বাড়িটা সেটি এসি লাগানো সুন্দর গাছের গাছ দিয়ে সুন্দরভাবে ভাবে তৈরি। অর্থাৎ সেটা আমরা দেখিয়েছি যে বাবা যতই কষ্ট করুক যাই করুক, বাবার ঘরটা হয়তো এই সেরকম রংচটাই থেকে যায়, কিন্তু ছেলেকে তিনি চান যে ছেলের বাড়িটা অসাধারণ সুন্দর হোক। এবং ভেতরে আস্তে আস্তে দেখবেন আমরা একটা মডেল রেখেছি, সেই মডেলে দেখানো হচ্ছে একজন বাবা, তিনি তার জামা কাপড়, তিনি তার সব কিছু কষ্ট করে, তিনি কুলির কাজ করে তার ছেলেকে একটা উন্নতির শিখরে পৌঁছে দেওয়ার জন্য তিনি কঠোর পরিশ্রম করছে, আমরা সেটা দেখিয়েছি। তারপর আমরা যেটা দেখিয়েছি, দেখবেন প্যান্ডেলের ভেতরে ঢুকলে আপনারা দেখতে পারবেন একটি অর্ধ নির্মিত বাড়ি, অর্থাৎ একটা কাঠের বাড়ি। বাবা কিন্তু তার পুরনো জিনিসটা ভুলে থাকেনি, সেই কাঠের বাড়িটা তিনি রেখেছেন এবং তার পাশেই একটা দালান বাড়ি তৈরি করা আছে। সেই দালান বাড়িতে আমরা বুঝিয়েছি যে ছেলে অনেক বড় একটা বাংলো বাড়ি করেছে এবং বাড়ির নিচে ঘটা করে দুর্গাপুজো করছে, কিন্তু তার ঠিক পাশেই আপনি এখন দেখবেন একটা সিঁড়ির নিচে সিঁড়ির নিচে বাবাকে স্থান দেওয়া হয়েছে, সিঁড়ির নিচে মশাটা মশারি টাঙিয়ে বাবা থাকেন। অর্থাৎ সেই দালান বাড়িতে যে যে বাবা আমাদের এত কিছু করলো, যে বাবা আমাদের জন্য এত কিছু করলো, তার তার বাড়িতে তারই ঠাঁই হয়নি, তার ঠাঁই হয়েছে সিঁড়ির বাড়িতে। তো এই অবহেলাটা আমরা চাইছি, এই অবহেলাটা যাতে না হয় এটা নিয়ে। এবং তার সঙ্গে সঙ্গে প্যান্ডেলের আরও দিক যখন আমরা ঘুরে দেখব,
এবং আরও একটা প্রশ্ন আমি করব যে এই যে উপরে আখের রসের একটা গাড়ি চাকা লাগানো, সেটা বিষয়টা কি?
হ্যাঁ দেখুন এই আখের রসের কনসেপ্টটা হলো আখের রস। দেখবেন আখের রসের ওই পাশটায় বাবার ছবি এবং এই পাশটার বাবার ছেলেকে, বাবা স্ট্রাগল করে ছেলেকে যে একটা উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে, অর্থাৎ বাবার যে রক্তে মাংস করে কষ্ট, বাবার যে পরিশ্রম, বাবা নিজেকে চিপসে দিয়ে, যেরকম আখ চিপসে যেরকম আখের রস বেরোয়, সেরকম বাবা নিজেকে চিপসে দিয়ে নিজের সর্বস্ব দিয়ে তার ছেলেকে উন্নতির শিখরে পৌঁছে, আমরা সেটাই দেখানোর চেষ্টা করেছি মণ্ডপে।
কত বাজেট রয়েছে এবছরে?
এবার আমাদের টোটাল বাজেট মিলিয়ে আঠাশ লাখ।
আপনার নাম?
শুভ্র মণ্ডল, মুখপাত্র, রবীন্দ্র সংঘ।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং যে কথাগুলো বলছিল এই সেই বাড়ি আপনারা আমরা দেখানোর চেষ্টা করব। প্রথমে একবার দেখাবো যে এই যে ঘরটি, সেই ঘরটিতে আগে বাবারা থাকতো অর্থাৎ, এবং এবং তারপর আরও একটি বাড়ি, যে বাড়িটি ছেলে বড় হয়ে পয়সা টাকা কামিয়ে ছেলে কিন্তু এই বাড়িটি তৈরি করে। তবে খুব আশ্চর্যের, তার বাড়িতে তার বাবার জায়গা হয় সেই সিঁড়িকোঠার নিচে। সেই সমস্ত কিছুই কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এবছর রবীন্দ্র সংঘ ক্লাবের পক্ষ থেকে।
फोटो लेता, फोटो लेता, फोटो लेता सोनारी।